সকাল 10টা বাজছে এখন। সারা সকাল ধরে টিপটিপ করে বৃষ্টি হয়েছে, রাতের বেলাও বৃষ্টি পড়েছে। সকালবেলা আমার বেডরুমে এসে রাস্তার ধারে জানলাটা খুলতেই এই মেয়েটিকে আমার চোখে পড়ল। নীল স্কার্ট, সাদা শার্ট আর পিঠে একটা লাল ব্যাগ আর রঙিন একটা ছাতা নিয়ে সে হেঁটে চলেছে স্কুলের দিকে। তার গতিতে কোনো তাড়াহুড়ো না থাকলেও তার পায়ের ছন্দে লুকিয়ে আছে স্কুলবেলাকার তাগিদ। এই দৃশ্যটা দেখে আমার হঠাৎ করে মনের ভেতরে একটা অতীত নাড়াচাড়া করে উঠল। বলতে পারেন একটা স্মৃতি উকি মেরে গেল। পুরোনো দিনের সেই ছোট্টবেলাকার স্মৃতি, যেখানে আমিও ঠিক এরকমই নীল স্কার্ট, সাদা শার্ট আর পিঠে বইয়ের ব্যাগ নিয়ে আর মাথার উপরে ছাতা নিয়ে স্কুলের দিকে হেঁটে চলতাম। এভাবেই আস্তে আস্তে করে হাঁটতাম। আর বর্ষাকালে যখন বৃষ্টির ফোঁটাগুলো আমার ছাতাতে এসে টুপটাপ শব্দ করে পড়তো, তখন মনে হতো জীবনটা অনেক সহজ আর এই দুনিয়াটাও অনেক সহজ। আর সত্যি কথা বলতে নিজেকে অনেক বেশি সেফ বলে মনে হতো। মনে হতো জীবনে শুধুমাত্র লেখাপড়া রয়েছে আর বন্ধুত্বের হাসি রয়েছে। কিন্তু যত বড় হয়েছি তত বাস্তব আমার সামনে এসেছে। আমার মনে হয় আমার মতন সবাই এই ব্যাপারটা ফেস করেন। এই জন্যেই হয়তোবা আমরা বলি যে শৈশবটা বড় সুন্দর। যাই হোক, দিন পেরিয়েছে, সময় পেরিয়েছে, আমিও শৈশব থেকে কৈশোরে পা দিয়েছি, কৈশোর থেকে যৌবনে পা দিয়েছি। অর্থাৎ স্কুলের গণ্ডি পেরিয়ে কলেজে, কলেজের গণ্ডি পেরিয়ে ইউনিভার্সিটি, তারপরে বিয়ের পিঁড়ি। সত্যি সময় কত তাড়াতাড়ি আর দ্রুত পাখনা মেলে উড়ে চলে যায়, তাই না? তবে কি জানেন তো, যতই সময় পেরিয়েছে ততই এইটুখানি আমি উপলব্ধি করেছি যে শৈশবটা বড্ড আপন হয়, বড্ড সহজ হয়, বড্ড বেশি সেফ হয়। মাথার উপরে বাবা মায়ের হাত থাকে, সংসারের কোনো চিন্তা থাকে না, কিচ্ছু থাকে না। জীবনটা অনেক বেশি বোঝাহীন বলে মনে হয় আর অনেকটা বেশি আপন বলে মনে হয়। কিন্তু ওই আর কি, সময় অনেক দ্রুত পেরিয়ে যায়। যাই হোক, এই মুহূর্তে বাবা মায়ের ছবিটা যখন পরিষ্কার করছিলাম, মানে বাবা মায়ের ছবির যে বাইরে যে কাঁচটা লাগানো রয়েছে আমার শোকেসে, সেই শোকেসের কাঁচটা যখন পরিষ্কার করছিলাম তখন মনটা একটুখানি আবেগে ভরে উঠেছিল, এই আর কি। যাই হোক, সময় কারোর জন্য থেমে থাকে না বন্ধুরা, সেটা পেরিয়েই চলে। চাম্পাহাটি থেকে এসেছি ইতিমধ্যে বেশ অনেক দিনই হয়ে গেছে। মাঝে আমি ব্লগ একদমই করিনি। আজকে প্রায় 5-6 দিন বাদে আবার ব্লগটা করছি। মনের ভেতরে এখনো কিছুটা খারাপ লাগার রেশ, কিছুটা কষ্টের রেশ মিলেমিশে রয়েছে।
যাই হোক, সব কিছুকে নিয়েই
চলতে হয়, সবকিছুর নামই হচ্ছে জীবন। তবে ইদানিং করে যেটা আমি দেখছি, আমার এই ফার্নিচারগুলোতে বড্ড বেশি ধুলো পড়েছে। এত ধুলো কোথা থেকে এসেছে আমি সত্যি কথা জানি না। আমার মনে হয় এই ধুলোগুলোকে না কেউ বাড়ির ঠিকানা লুকিয়ে লুকিয়ে দিয়ে দিয়েছে, জানেন? বলেছে যে যাও ওই বাড়িতে গিয়ে পড়ো। তো ব্যাস, তারাও এসে একেবারে আমার সমস্ত ফার্নিচারগুলোকে একেবারে মাখামাখি করে রেখে দিয়েছে।
এত বৃষ্টি হচ্ছে, এক ফোঁটাও তো ধুলো নেই, মাটি তো একেবারে ভেজা, কিন্তু এই এত ধুলো মানে পড়েছে কি বলবো। তার মধ্যে দেখুন আমার ছেলের কীর্তি, বাইরে বৃষ্টি হচ্ছে আর ও ঠিক পাটা বার করে দিয়ে কেমনভাবে পাটাকে ভেজাচ্ছে। মানে বাচ্চাদের জল পেলে আর কিছু চাই না। তবে জানেন তো বন্ধুরা, আমি ওই একটু আগে বললাম না যে শৈশবটা বড্ড আপন হয় আর বড্ড আনন্দের হয়। ওকে দেখুন কি সুন্দর জানলাটাকে ধরে পাটা বাইরে বার করে দিয়ে পাটাকে ভেজাচ্ছে। যাই হোক, আমার ব্লগও শুরু হলো একটুখানি নস্টালজিয়া দিয়ে, একটুখানি পুরনো অতীতকে ঘিরে। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা প্রত্যেকেই খুবই ভালো আছেন যে যেখানে আছেন। আমার ডেইলি ব্লগ the Bong লাইফস্টাইলের ব্লগ শুরু হলো শুধুমাত্রই আপনাদের জন্যে। তাহলে চলুন দেখা যাক সারাটা দিন আমার কিভাবে করে কে কাটে। যেদিনকার ব্লগ আপনারা দেখছেন সেদিনটা ছিল বৃহস্পতিবার। ইতিমধ্যে আমি সকালে রান্না বান্না করেছি, মেয়েকে স্কুলে পাঠানো হয়ে গেছে, আমার হাজবেন্ড গিয়ে দিয়ে এসছেন, উনিও অফিসে চলে গেছেন, আমাদের টিফিন হয়ে গেছে, সমস্ত কিছু সেরে সুরে আমি এসেছি এখন ওপরে। যেহেতু দিনটা বৃহস্পতিবার ছিল সেজন্যে পুজোর তোড়জোড় একটুখানি বেশিই ছিল। ঠাকুর ঘরটা পরিষ্কার করে নেব এবং সেই সঙ্গে সমস্ত বাসনও খুব ভালো করে মেজে নেব। আকাশটা মেঘলা করে আছে এবং আমিও বলতে পারেন একটুখানি তাড়াহুড়োই করছি, কারণ ইতিমধ্যে যদি বৃষ্টি নেমে যায় তাহলে খুব সমস্যার মধ্যে পড়ব। তো যাই হোক, এখন পুজোর বাসনগুলো একবার ঝকঝকে তকতকে করে মেজে ফেলতে চাইছি। পুরোনো যে বাসি ফুলগুলো ছিল বালতির মধ্যে, সেগুলোকে আমার এই যে মাধবীলতা গাছটি রয়েছে তার গোড়াতে একেবারে দিয়ে দিলাম। তো তারপরে ব্যাস আমার বৃহস্পতিবারের পুজোর বাসন মাজা শুরু হয়ে গেল। পুজোর বাসন ধোয়া একেবারে শেষ। এইবারে এসেছি আমার অগোছালো ঘরটাকে একটুখানি গুছিয়ে নেব বলে। বিছানা গোছাতে গিয়ে মনে হলো বাড়ি মানেই শুধু চারটে দেয়াল নয়, বরং সে স্নিগ্ধ পরিপাটি ঘর যেখানে প্রত্যেকটা চাদর, প্রতিটি বালিশে লুকিয়ে আছে অগণিত স্মৃতি। গুছানোর সময় বুকটা ভরে গেল একরাশ শান্তিতে।
যাই হোক, গৃহবধূদের মনে হয় এই ঘর গোছানোটা রোজকারই একটা রুটিন বন্ধুরা, জানেন তো। তবে আমার ঘর গোছাতে মন্দ লাগে না, ভালোই লাগে। তবে আজকাল যখন ঘরটা গুছোই তখন খুব ছোটবেলার কথা মনে পড়ে। জানেন তো বন্ধুরা, আমার বাবা মা দুজনেই চাকরি করতো। আর আমি যখন সকালবেলা পড়তে যেতাম তখন ঠিক বাজতো সকাল 7টা। সকালবেলা পড়াশুনো করে এসে দিদিমণির কাছ থেকে ছুটি পেতাম সকাল 9টার সময়। 9টার সময় যখন বাড়িতে আসতাম তখন কখনো মাকে দেখতে পেতাম, আবার কখনো মাকে দেখতে পেতাম না। মা হয়তোবা স্কুলের উদ্দেশ্যে রওনা হয়ে যেতেন, আবার কখনো বা মায়ের সঙ্গে রাস্তাতেই দেখা হতো। এরপরে বাড়ি আসতাম, এসে দেখতাম মা বিছানাটা গোছানোর সময় পেত না। মাকে উঠতে হতো সকাল 4টের সময়। রান্না বান্না করে সমস্ত কিছু রেডি করে পুজো করে নিজে রেডি হয়ে খেয়ে তারপরে মাকে বেরোতে হতো। মেয়েদের চাকরির জীবনটা বড্ড বেশি স্ট্রাগলপূর্ণ হয় বন্ধুরা। পুরুষ মানুষরা চাকরি করলে তারা বাড়িতে এসে সবটুকু তৈরি পায়, কিন্তু মেয়েরা সেটা পায় না। আমার মায়ের ক্ষেত্রে খুব একটা বেশি ব্যতিক্রম হয়নি, তবে আমার বাবার ক্ষেত্রে কিন্তু ব্যতিক্রম ছিল। আমার বাবা কিন্তু কোনোভাবেই সেই সমস্ত পুরুষ মানুষদের মধ্যে ছিলেন না যারা বউ হাতের কাছে জল না দিলে খাবো না, বা বউ যদি খাবার গুছিয়ে না দেয় খাবো না, ওটা আমার বাবার মধ্যে ছিল না। বাবা সবসময় বড্ড বেশি কর্মঠ মানুষ ছিলেন। নিজে ভাত বেড়ে খাওয়া, নিজে চা বানিয়ে খাওয়া, নিজে জলটা নিয়ে খাওয়া, সবটাই উনি নিজে হাতে করতেন। আমার মা বাবা দুজনেই কিন্তু এইরকমই ছিলেন। তারা কিন্তু কারোর মুখের দিকে তাকিয়ে কেউ বসে থাকতেন না। সংসারের কাজকর্ম বলুন বা সংসারটাকে দাঁড় করানোর জন্য দুজনে মিলেই কঠোর পরিশ্রম করেছেন। সেই পরিশ্রমের কোনো সীমা পরিসীমা ছিল না। অবশ্য আমিও খুব একটা বেশি ব্যতিক্রম নই। কোনোদিন যখন মাকে, বেশিরভাগ সময় আমি মাকে পেতাম না, কারণ আমাকে যখন ছুটি দেওয়া হতো টিউশন ক্লাস থেকে 9টার সময়, আমার বাড়ি আসতে আসতে বেজে যেত 9:30। এবং এসে থেকে আমি ঘরদোর গুছিয়ে, মানে বিশেষ করে বিছানাটা গুছিয়ে চান করে ভাত খেয়ে স্কুলে যেতাম। সুতরাং যখন এই বিছানাটা আজকে যখন গুছোই তখন এই পুরোনো দিনগুলোর কথা বড্ড বেশি মনে পড়ে। আমার মা ভাত বেড়ে দিয়েই যেত, মায়ের বেড়ে রাখা ভাতই আমি খেতাম। সত্যি চাকরি করা অত সহজ নয় বন্ধুরা। হ্যাঁ, অনেকেই আছেন যারা চাকরি করে বাড়িতে এসে খুব তৈরি জিনিস পায়, কিন্তু আমার মা কিন্তু সেটা ছিল না। মা ঘরের কাজ, বাইরের কাজ সমস্তটা মিটিয়েই কিন্তু স্কুল করেছেন। আর আমার বাবাও কিন্তু সেরকমই ছিলেন। ওই আর কি বলতে পারেন যে সংসারে আমরা তিনজনেই কিন্তু কেউ কারোর মুখের দিকে তাকিয়ে কখনো বসে থাকিনি। আমরা ছিলাম স্বনির্ভর, নিজেদের ভাতের থালা নিজেরাই মেজে নিতাম, কেউ কারোর জন্য অপেক্ষা করতাম না। কারণ আমি জানতাম আমার মা বাবার সময় নেই। আমার মা স্কুল করে এসে টিউশনি করতো, আমি স্কুল থেকে বাড়ি এসে টিউশনি যেতাম। বাবা অফিস থেকে ফেরার পথে বাজার করে আনতো, কখনো কখনো মাও আনতো। এখন যখন এই পিছনের দিকে তাকাই, মানে সেই অতীতের দিকে যখন তাকাই, তখন বড্ড বেশি অবাক লাগে। আমি না মাঝে মধ্যে সত্যি ভাবি কি করে এগুলো করেছি বলুন তো? কতই বা বয়স ছিল তখন আমার, এই 10-12 হবে। সেই বয়স থেকেই একা একা যাতায়াত করছি।
একটু বোধহয় ভুল বলে ফেললাম, সেই বয়স থেকে না, আমি যখন ক্লাস 3-তে পড়ি তখন থেকেই একা যাতায়াত করছি। আমি না সত্যি জানি না কি করে করতাম, রেল লাইন পেরোতে হতো, একা একা টিউশনেও যেতাম। আমার মা আসলে পেরে উঠতো না, অনেক চাপ গেছে। একটা সংসারকে দাঁড় করাতে গেলে না বন্ধুরা প্রচুর স্যাক্রিফাইস, প্রচুর কঠোর পরিশ্রমের প্রয়োজন হয়। সেই পরিশ্রমটাকে না আমি চোখে দেখেছি এবং নিজেও ফিল করেছি। পুজোর কেনাকাটা সত্যি কথা বলতে কি হয় আমাদের জীবনে দীর্ঘ বছর ধরে ছিল না, জানতামই না পুজো কি, পুজোর কেনাকাটা কি। হ্যাঁ, এখন তো পুজোর কেনাকাটা শুনলে মানে পুজোর কেনাকাটা করতে গেলেও আমার কাছে মনে হয় যে ফালতু খরচ, সত্যিকারেরই মনে হয় বন্ধুরা। আমার মায়ের যখন একটা ভালো স্কুলে চাকরি হলো, সেই বছর প্রথমবার পুজোর কেনাকাটা হয়েছিল। সেই বছর প্রথমবার আমি মায়ের সাথে বাজার মানে বড় বাজারে গেছিলাম, গিয়ে কেনাকাটা করেছিলাম। ভারী অদ্ভুত লেগেছিল। তারপরে প্রতি বছর না হলেও মাঝে মধ্যে যেতাম, মানে অন্তত 2 বছর অন্তর একবার তো পুজোর কেনাকাটা আমাদের হতোই। খুব একটা বেশি বড়লোকিপনা ছিল না। যদিও আমি একমাত্র সন্তান, অনেকেই মনে করতো আমি ভীষণ আদরে মানুষ, ভীষণ তুলোয় মুড়িয়ে আমি মানুষ। আমি কিন্তু একদমই সেটা নই বন্ধুরা, আমি স্ট্রাগল করে বড় হয়েছি। আর যারা এটা মনে করেন না যে একমাত্র সন্তান মানে খুব আদরের হয়, তারা ভুল ভাবছেন, সেটা হয় না।
যাই হোক বন্ধুরা, অনেক কথা বলে ফেললাম। এই কথাগুলো মনের কোনায় কোথাও গিয়ে একটা জমেছিল, দীর্ঘ বছর ধরে জমেছিল, সেগুলোকেই বলে ফেললাম।
একমাত্র সন্তানের প্রচুর দায়িত্ব থাকে, প্রচুর কর্তব্য থাকে, তার মাথায় অনেক কিছু চলে, অনেক চিন্তা কাজ করে, তার জীবনটা সহজ হয় না।
তো ঠিক আছে, এখন এই ধরনের কথা বরঞ্চ থাক। এখন একটু ফিরে আসি আমার পুজোর ঘরে, যেখানে বৃহস্পতিবারের পুজো দেওয়ার জন্য আমি চান টান করে নিয়েছি, মহাদেবকে স্নান করিয়েছি, বেলপাতা এবং একটি গাঁদা ফুল সহযোগে আমি ভগবান শিবকে নিজের মন প্রাণ দিয়ে ডেকেছি এবং বলেছি তিনি যেন সদা সর্বদাই আমার মাথার উপরে থাকেন এবং আমার সংসারের মঙ্গল করেন।
যারা একমাত্র সন্তান বা অনলি চাইল্ড, এটা তারাই বুঝবে, তাছাড়া কেউ রিলেট
একটি আকন্দ ফুলের মালাও পরিয়ে দিয়েছি এবং এইভাবে করে আমার মহাদেবকে সাজিয়েছি। এরপরে হচ্ছে নন্দী মহারাজের পালা, যাকে আমরা সবসময় দেবাদিদেব মহাদেবের সঙ্গে থাকতে দেখি, ছায়ার মতনই থাকতে দেখি। তো এখন ওনাকেও একটুখানি আমি স্নান করিয়ে নেব। ভালোভাবে স্নান করিয়ে নেওয়ার পরে সেই জলটা ফেলে দিয়ে আমি নন্দী মহারাজকেও দুটো ফুল দেব, সেটাও একটা হলুদ রঙের গাঁদা ফুল এবং একটা অরেঞ্জ রঙের গাঁদা ফুল দিয়ে এইভাবে করে সাজিয়ে নিয়ে আমি সিংহাসনে বসিয়ে দিয়েছি। এবং এরপরে আমার লক্ষ্মী পুজো একেবারে শেষ পর্যায়ে এখন চলে আসছে আস্তে আস্তে। ঘরটাকে সাজিয়ে নিয়েছি, স্বস্তিক এঁকে নিয়েছি ঘটে, ঘট ভর্তি জল দিয়েছি, আম্রপল্লব দিয়েছি এবং এতে পান পাতা দিয়ে সুপুরি দিয়ে আমি ঘরটাকে সাজিয়ে মা লক্ষ্মীর সামনে বসিয়ে দিয়েছি। এবং সর্বশেষে যেটা পুজোর ক্ষেত্রে প্রধানতম কাজ সেটা হচ্ছে প্রদীপ তৈরি করা, সলতে পাকানো, সেই সমস্ত কিছু করে নিয়েছি। এবং এই মুহূর্তে চন্দন বেটে নিচ্ছি, হাতে দুব্বা এবং ফুল নিয়ে লক্ষ্মী মানে মা লক্ষ্মীর পাঁচালি পরব। আর যেহেতু আজকে বৃহস্পতিবার, মানে যে এটি বৃহস্পতিবারের ব্লগ, তাই সেই দিন একটি গাছের পেয়ারা আমার ঠাকুরকে অর্পণ করেছি, আমার হনুমান দাদাকেও করেছি, সেই সঙ্গে লক্ষ্মী নারায়ণ, মা সরস্বতী সবাইকে এই গাছের পেয়ারা দিয়েই সেই বৃহস্পতিবারের পুজোখানি আমি সম্পন্ন করেছি। তো যাই হোক, এখন প্রদীপটা ধরিয়ে নিলাম এবং এরপরে শুরু হবে আমার লক্ষ্মীর পাঁচালি পড়া। তবে তার আগে একটু ধূপকাঠি ধরিয়ে নিলাম। এই ধূপকাঠির গন্ধটা কিন্তু অত্যন্ত সুন্দর, আমার বেশ ভালো লাগে। আমার না ধূপকাঠি কিনতে খুব ভালো লাগে, মানে বিভিন্ন ধরনের ধূপকাঠি, বিভিন্ন গন্ধ আমি পছন্দ করি। তো যাই হোক, এখন ঈশ্বরকে মন থেকে একটুখানি ডেকে নিয়ে আমি শুরু করব লক্ষ্মীর পাঁচালি পড়া।
ব্রত কথা বলে নারায়ণ নারদ নিত্যং নরস্বতী দেবী সরস্বতী চৈব পদ্ম জয় মুদ্রাতে গঙ্গে বিষ্ণুপ্রিয়া দেবী কালিকা দক্ষিণা সরস্বতী তুঙ্গভদ্রা কেশব পঞ্চমুষ্টি লক্ষ্মী বিলাসিনী বল পূর্ণিমা নিশি মঙ্গলবাকার।
যাই হোক বন্ধুরা, আমার বৃহস্পতিবারের সর্বশেষ পর্যায়ে মানে ব্লগের সর্বশেষ পর্যায়ে চলে এসেছি এবং আমার দিনলিপি এবার কিন্তু একদমই শেষ মুহূর্তে। সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি করে নিচ্ছি, জামা কাপড় ছেড়ে নিয়ে আমি ঈশ্বরকে সন্ধ্যার প্রদীপ দেখিয়ে দিচ্ছি এবং আজকের ব্লগটা শেষ করে দেবো ঈশ্বরকে শয়ন দিয়ে। যদি আমার ব্লগ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবেন, করে আমার পাশে থাকবেন। আশা করছি আপনাদের ব্লগটা পছন্দ হয়েছে, ভালো লেগেছে। কমেন্ট করে আমার সাথে আপনারা আপনাদের মতামত শেয়ার করবেন। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে খুব শিগগিরই অন্য একটা ব্লগে। পাশে থাকবেন, চ্যানেলটাকে সাপোর্ট করবেন।